আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি কথা বলবো ইমান নিয়ে। আসলে ভাই, ইমানটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় ইমান রক্ষা করা এমন কঠিন হবে যে হাতের মুঠোয় জ্বলন্ত আগুন রাখা যেমন কঠিন হবে, এমন ইমান রক্ষা করা এমন কঠিন হবে। আসলে ভাই, ইমানটা কি? ইমানটা হইছে এমন একটা জিনিস যে আমি বুঝাই যে একটা বালতি, বালতির যদি নিচা ভাঙ্গাতে তো বালতির থেকে পানি জমবে, পানি থাকবে? ইমানটা হচ্ছে এমন একটা জিনিস যে মনে করেন আপনি, ছোটবেলায় আমি একটা নুরানির ভিতরে হাদিস পড়ছি যে আকলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল খলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইব। আসলে ইমানটা হইছে তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে, আমল বেশি লাগবে না, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইব। মানে ইমানটা হইছে মনে করেন যে মানে বালতির যদি নিচা না থাকে, বালতির ভিতরে যত পানি লন, বালতির ভিতরে কি পানি থাকবে? এই ইমানটা হইছে এরকম। মনে করেন ইমানটা হইছে যে আপনি কি গালাগালি করেন বা গালাগালি হারাম কিছু করেন, তারপরে গেম খেলেন, অনর্থক কাজ করেন, অনর্থক জিনিস করেন, যে যেমন হারাম অনেক কিছু আছে না, যে আপনারা তো জানেনই হারাম অনেক কিছু আছে, এডি সব কিছু বাদ দিয়া আপনি মানে একদম ভালো মতো, একদম ভালো হইয়া, একদম ভালো মতো থাকলে, মানে কোনো পাপ না করলে, মানে ইমানরা কোনো পাপ না করলে সারবো, ইমানটা হচ্ছে এরকম, বুঝছেন? এটাই হচ্ছে ইমান। আমল বেশি করা লাগতো না, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইব বলেছেন। আলাইকুম, আমার জন্য সবাই দোয়া করবেন আর আমাদেরকে আল্লাহ হেদায়েত দোক, আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।